মা ইলিশ সংরক্ষণ অভিযান অব্যাহত থাকলেও প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে মেঘনা সহ বরিশালের অন্যান্য নদ নদীতে কিছুতেই ঠেকানো যাচ্ছে না মা ইলিশ শিকার। এ বিষয়ে আরও জানাতে নগরীর পোর্ট রোড অবতরণ কেন্দ্র থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জিয়াদ মাহমুদ। মাহমুদ, আপনার প্রতিবেদনটিতে একেবারে স্পষ্ট যে নিষেধাজ্ঞা অমান্য করে জেলেরা মাছ ধরছে এবং গোপনে তা বিক্রি করছে। তাদের আসলে সংকটটা কোথায়? তারা কি ঠিকমতো সরকার থেকে যে প্রণোদনা দেওয়ার কথা ছিল সেটা পাচ্ছে না? আর এই পরিস্থিতিতে মৎস্য বিভাগ প্রশাসনের কঠোর অবস্থান থাকলেও কেন ঠেকানো যাচ্ছে না ইলিশ শিকার?
সাথী, কেন ঠেকানো যাচ্ছে না ইলিশ শিকার? আসলে অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা বা এই নিষেধাজ্ঞা তখন জানালা দিয়ে পালায়। বিষয়টা এমনই, জেলে জীবন যদি পর্যালোচনা করা যায় তাহলে দেখা যাবে যে তারা নানা ধরনের দারিদ্রতা বা কষ্টের মধ্যে দিন পার করছে। একদিকে যেমন তারা ধার দেনা, ব্যাংকের ঋণ কিংবা কিস্তি, দাদন সহ নানা ধরনের যে জটিলতার মধ্যে আটকে যাচ্ছেন, অন্যদিকে তাদের জীবন জুড়ে কিন্তু হতাশা নেমে এসেছে। তবে সব জেলেরা যে শিকার করছে এই নিষেধাজ্ঞা উপেক্ষা করে সেটি নয়। আপনাকে যদি একটু দেখাই যে আমি পোর্ট রোডে রয়েছে, এখানে কিন্তু সমুদ্রগামী যে ট্রলারগুলো রয়েছে তারা কিন্তু ফিরে এসেছেন এবং তারা বলছেন যে আসলে এই সময় মৌসুমী যে জেলে তাদের উপদ্রব কিছুটা বেড়ে যায় এবং এই কারণে বরিশালের যে মেঘনা নদীর হিজলা অংশে কিংবা এখানে 22 কিলোমিটার অংশ রয়েছে চিহ্নিত করা, যেখানে ইলিশ শিকারের একটা উৎসব করছে সেখানকার অসাধু কিছু ব্যবসায়ীদের প্ররোচনায়, যেখানে অস্থায়ী বাজার বসিয়ে ইলিশের অবৈধ বেচাকেনাও করছে। এবং
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
যেটি আমরা দেখেছি যে ইতোমধ্যেই যে মৎস্য বিভাগ, কোস্টগার্ড তারা যে অভিযান পরিচালনা করছে, তাদের উপরও কিন্তু হামলা পর্যন্ত তারা করছে জেলেরা, এবং তারা সেটি করছে সম্পূর্ণ যে অবৈধ ব্যবসায়ী, যে যারা অসাধু ব্যবসায়ী রয়েছে তাদের প্ররোচনা। এবং আপনাকে যদি একটি তথ্য জানিয়ে রাখি যে হিজলা এবং মেহেন্দিগঞ্জের মেঘনা নদী, কালাবদর, তেঁতুলিয়া নদী, বাবুগঞ্জের আড়িয়াল নদ, সুগন্ধা এবং সন্ধ্যা নদী, বানারীপাড়া, নন্দুহার সহ ও বাকেরগঞ্জের তুলাতলি, সীমন্ত, তেঁতুলিয়া, বিষখালী, পায়রা, পাণ্ডব প্রভৃতি নদীতে কিন্তু যে টহল পরিচালনা করা হচ্ছে, সেই টহল ফাঁকি দিয়ে কিন্তু জেলেদের যে মাছ শিকারের প্রবণতা সেটি বেড়েছে। এবং একটি বিষয় যে জেলেদের জন্য যে প্রণোদনা চাল বরাদ্দ 25 কেজি করে, সেটি কিন্তু অপ্রতুল বলছেন জেলেরা। তারা বলছেন এই চাল দিয়ে তাদের একটি পরিবার চালানোর যে চালানো যাচ্ছে না। এবং আরেকটি বিষয় যে এখানে মৎস্য বিভাগ, কোস্টগার্ড, তারা কিন্তু বাংলাদেশ নৌবাহিনীও সবশেষ তারা কাজ করছে এবং তারা যুদ্ধ জাহাজ নিয়ে, 17টি যুদ্ধ জাহাজ নিয়েও কিন্তু তারা এই যে অভিযান সফল করার জন্য নদ নদীতে টহল অভিযান পরিচালনা করছে। তবে এখানকার মৎস্য কর্মকর্তার সাথে কথা বলেছি আমরা, তিনি বলেছেন যে অতি সত্বর যে জেলেদের চাল প্রণোদনা সেটি তাদের প্রদান করা হবে। তো এতটুকুই ছিল পোর্ট রোড থেকে আমার কাছে সবশেষ।
ধন্যবাদ জিয়াদ।